আমরা তো পশ্চিমবাংলায় ভারতবর্ষের সংখ্যায় কম, ওরা বেশি রয়েছে, ওরা যা করে এখন তাই মানতে হবে, তাছাড়া তো কিছু করার নেই। এসব একটা হিজড়ে পেনা যুক্তি না, হিজড়ে পেনা। ছেলে তৈরি করিস তো কাঠি কুড়ো, ছেলে তৈরি করেছিস সেলাই কাজ করানো, ছেলে তৈরি করেছিস সাইকেলের নাট টাইট দেওয়া, ছেলে তৈরি করেছিস তো এই ধরনের ফেরিওয়ালার কাজ করার জন্য। ছেলেটা নামাজ শিখিয়ে কোরআন শিখিয়ে যদি পুলিশ তৈরি করতিস ভাই, তো দাড়িতে হাত দিয়ে চাচা বলে ঠাট্টা করার হিম্মত কারোর ছিল না। এরা শুধু তাহাজ্জুদ পড়ে খুঁত খুঁত করে কাঁদবে, আল্লাহ বিজেপির হাত থেকে বাঁচাও। সুমন্দিতে তুই তোর ছেলেটার ভিডিও কর, তা কোনোদিন যাবে না। প্রত্যেক বছর এই গ্রাম থেকে তেরঙ্গার পিছনে যাচ্ছে 56,70,000 টাকা। দামি জামা, দামি গাড়ি, দামি বাড়ি, দামি জলকর, দামি পোশাক, দামি দামি গরু খেয়ে ওই জায়গা দখল হয় না। ওই জায়গা দখলের জন্য ছোট্ট 1.5 ইঞ্চি 6 ইঞ্চির একটা ছোট্ট কলমের লড়াইটা দরকার, তাহলে ওই জায়গা দখল হবে, তা নাহলে দখল হবে না। আজকের দিনে নামাজ পড়লে গ্রামের কেউ খারাপ বলবে না, বরং ভালোটাই বলবে। কেউ গালি দেবে না, বরং ভালো বলবে। আজকের দিনে কারোর হাতে যদি তসবিহ থাকে, কলমা পড়েন, কেউ মারতে আসবে না, বরং অনেক মুসলমানের ইচ্ছা হবে ভালো মানুষ থেকে একটা চা খাওয়াই। আজকের দিনে আপনি যত বেশি ইসলাম মেনে চলবেন, তত বেশি মানুষ আপনার ভক্ত হবে। এটা খুব স্বাভাবিক কথা বলছি। এই টুপি জামা জুব্বা মাথায় নিয়ে আমরা ঘুরছি, সমাজ কিন্তু ভাবে যে আমরা যতটা ইসলাম মানি, মাওলানা মুফতি হুজুররা আমাদের চাইতে ইসলাম অনেক বেশি মানে, আর আলেম মাওলানা হাফেজ মুফতি কারি এরা ইসলাম একটু বেশি যত্ন করে মানে বলেই সাধারণ জনগণ আলেম মাওলানাদের সম্মানটা অনেক বেশি করে। তো যিনি যত বেশি ইসলামকে যত্ন সহকারে পালন করবেন, তিনি তত বেশি মানুষের কাছে গ্রহণযোগ্যতার মর্যাদা পাবেন। একটা দোকানদার সুন্দর ইসলাম মেনে চলে, কোনোদিন কোনো খরিদ্দারকে 5 গ্রাম মাল কম দেয়নি। একজন মাঠের লেবার ইসলাম খুব ভালো মেনে চলে, কোনোদিন মাহাজনের কাজে ফাঁকি দেয়নি। মাহাজন থাকলেও যতটা কাজ করবে, মাহাজন পাহারা না দিলেও ততটা কাজ করবে। মানুষ যদি ইসলাম মেনে এই রকম দায়িত্বশীল হয়, তো স্বাভাবিকভাবে সে লেবার হোক আর শ্রমিক হোক, মুটে হোক আর মজুরি হোক, সবাই কিন্তু তার মূল্য দেবে যে না লোকটা ভালো লোক।
আসলে আপনি ইসলাম থেকে দূরে সরে যান, নামাজ পড়েন ওটা ছেড়ে দেন, মুখে দাঁড়িয়ে আছে ওটা কেটে ফেলুন, আগে দুধ খেতেন ওটা বাদ দিয়ে এবার থেকে মদ খান। সমাজের মানুষ সম্মান দেবে না গালিগালাজ করবে? কথা বলেন, কথা বলেন। সমাজের মানুষ গালিগালাজ করবে। যে লোকটা ছিল কি আর হলো, ঠিক উল্টোটা। একজন মাতাল, তার মুখে দাড়ি নেই, দিনরাত মদ খেয়ে রাস্তার ধারে পড়ে থাকে। সে যদি মদ খাওয়া ছেড়ে দিয়ে মুখে দাড়ি রেখে পাঁচ ওয়াক্ত নামাজি হয়, গ্রামের লোক কিন্তু সেইটাকে মডেল করে। আরো পাঁচজনকে বলে, এই দেখ সেই পল্টুর মতন মাতাল, সে যদি নামাজি হতে পারে, সে যদি মুখে দাড়ি রেখে পাঁচবার নামাজ পড়তে পারে, তা তোদের একটু নামাজ পড়তে কি অসুবিধা হয়? ওই পল্টু হবে সমাজের একটা মডেল, যে না মদ গাঁজা ছেড়ে দিয়েও আল্লাহওয়ালা হওয়া যায়। কোরআনে খুব পরিষ্কার হিসাব, অঙ্কের মতো হিসাব। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। সম্মান হলো তিনজনের জন্য, ইজ্জত হলো শুধুমাত্র তিনজনের জন্য ইজ্জত। ইন্নাল ইজ্জাতা লিল্লাহ, সবচেয়ে বেশি সম্মানীয় কেউ যদি থেকে থাকেন তিনি হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালি রাসূলিহি, আর আল্লাহর পরে যদি কেউ সম্মানিত হন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোটা বিশ্বের মানব জাতির ভিতরে আমার নবীর চাইতে বড় সম্মানী আর কেউ নেই। তৃতীয় নম্বরে ওয়ালিল মুমিনিন, আর নবী মুহাম্মাদের পরে পৃথিবীর মানুষের ভিতরে যে ইজ্জত সেটা আল্লাহ দিয়েছেন শুধু ইমানদার মুসলমানদের জন্য। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের জন্য আল্লাহর দেওয়া ইজ্জত আছে, কিন্তু আমরা রাখতে পারিনি, আমরা রাখতে পারিনি। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করুন, কোরআনের নীতি নির্দেশ মেনে চলুন, লেখাপড়া শিখে পুলিশের চাকরি করুন, থানায় মাসোয়ারি ঘুষের টাকা যখন ভাগ করে আপনার হাতে দেওয়া হবে 75,000 টাকা, যে 6 মাসের ঘুষের টাকা ভাগ, তোমার ভাগে 75,000। আপনি হাতটা তুলে নিয়ে বড়বাবুকে বলুন, স্যার ক্ষমা করুন, আমার ইসলাম ধর্মে ঘুষ খাওয়া হারাম, আমি ওই টাকাটা স্যার দেব না। পুলিশ মহলে আপনার দাম বাড়বে না কমবে? জোরে বলেন।
আরো যত বড়ই আরএসএস হোক, যত বড়ই বিজেপি হোক, যত বড় ইসলামের শত্রু হোক না কেন, যখনই দেখবে এই যুগে 75,000 টাকার লোভ যার নেই, ঘুষের টাকা যে খায় না, নিঃসন্দেহে মানুষটা ভালো মানুষ। থানার ভিতরে নামাজের পার্টিকে আলাদা করে নামাজ পড়তে বলবেন, ওসি বুঝে নেবে যে ছেলেটা 75,000 টাকার লোভ সামলাতে পারে। গভীর রাতে একটা মহিলা আসামিকে বসিরহাট থেকে বারাসাত পাঠাতে হবে, আপনি তখন ছুটিতে আছেন, ওসি ফোন করে কারে ডাকবে, বাপির কাছ দেবো, বলা যায় না, আবার বেলেঘাটার ফাঁকা মাঠে মেয়ে ডাললে কি করবে নি, মোটা পুলিশের কাজ দেব। হ্যালো, হ্যাঁ স্যার বলুন। কে? রফিক? জি স্যার। কোথায় আছো বাবা? স্যার আমি তো বাড়িতে আছি আজকে। শিগগির চলে এসো, একটা কাজ করতে হবে। কি করতে হবে স্যার? তাহলে এই ভদ্র মহিলাকে কোনো কারণবশত এখান থেকে উদ্ধার করা হয়েছে, এক্ষুনি বারাসাতে পৌঁছে দিতে হবে। পুলিশ কাউকে বিশ্বাস করবেন, আপনাকে বিশ্বাস করবে যে এই মেয়েটার ইজ্জতের গ্যারান্টি আছে এই ছেলেটার কাছে। মুসলমানের ভিতরে যদি ইজ্জত থাকে, মুসলমানের ভিতরে যদি ইসলাম থাকে, মুসলমানের ভিতরে যদি ঈমান থাকে, মুসলমানের ভিতরে যদি কোরআনের শাসন ব্যবস্থা থাকে, হিম্মত নেই জগতের মানুষের সেই মুসলমানকে বেইজ্জতি করে, হিম্মত নেই কারোর। আমরা যত বেশি ইসলাম থেকে দূরে সরে যাব, তত বেশি আমরা বেইজ্জতি হব। এখানে ব্যাখ্যা দিলেন কি, আমরা তো পশ্চিমবাংলায় ভারতবর্ষের সংখ্যায় কম, ওরা বেশি রয়েছে, ওরা যা করে এখন তাই মানতে হবে, তাছাড়া তো কিছু করার নেই। বুঝতে পারেন? একটা পুকুরি যদি এই পুকুরটায়, এই পাশে পুকুর নেই, এটা ককাটা হতে পারে? হ্যাঁ, 3-4 কাটা আছে। এ পাশে জলকর ক বিঘে জলকর হতে পারে? হ্যাঁ, 100 বিঘে। ভেরি গুড, 100 বিঘের জলকর। তো 100 বিঘের একটা জলকরে 14,000 টাকা লিজ দিয়ে চাষ করতে গেলে প্রচুর টাকা দরকার। কি কি মাছ হয়? চিংড়ি মাছ, পার্শে মাছ, রুই মাছ, কাতলা মাছ, ট্যাংরা মাছ, ছাটি মাছ। আমি ওই লোকটার কাছে বললাম, ভাই আমার বিরাট ইচ্ছা হয়েছে তোমার পুকুরে আমি কেজি 10 মাছ ছেড়ে দেবো। বলছে তুমি আমার জল কর দেবো, তোমার পুকুরে দাও। আমি না, তুমি আমার খুব খাতিরের লোক, আমি তোমার খুব ভালোবাসি, সেই জন্য কেজি 10 মাছ একটু তোমার পুকুরে দেবো। তাহলে দাও। আমি রূপচাঁদা আর হাইব্রিড মাগুর মাছ ছোট ছোট পোনা কেজি 10 যদি দেই, হ্যাঁ উপকার করলাম না বাঁশ দিলাম। ও লোক বলো মাছ চাষ করছে, আমি বীজ তেল দেয়নি তো ভাই, বীজ তেল দেয়নি কি কালী সাধনার তাবিজ পুঁতে দেয়নি, তুমিও মাছ চাষ করো আমিও মাছ ছেড়ে দিছি। পুরো 50 লাখ টাকার জল কর, ফয়চন্দ্র বন্ধুর আকার ক একদম শেষ। একটা পুকুরে যদি 1 কুইন্টাল যদি তেলাপুয়া মাছ থাকে, ওতে আমি একটা ভেটকি মাছ ছাড়বো সাইজ পেনা, একটা ভেটকি মাছ। 6 মাস পরে দেখবেন ছোট বাচ্চা ছেলে ঠ্যাং ধরে টেনে নিয়ে যাবে ভেটকি মাছ। মাছ খেয়ে ওরা পোষাচ্ছে না, মানুষ খাবে। সেই জন্য পুকুরি কতটা তেলাপুয়া আছে ওলে চিন্তা করার দরকার নেই ভাই, ভেটকি কটা আছে সেইটা ভাব। মুসলমান ভারতবর্ষে কতটা আছে বেলে মাছ হিসেব করে লাভ নেই, শিঙি মাছ কটা আছে সেইটা হিসেব কর। সংখ্যার ভিত্তিতে কোনোদিন কোনো জাতি মাথা তুলতে পারেনি, আর সংখ্যার ভিত্তিতে কোনোদিন কোনো যুদ্ধে জয়লাভ হয়নি। জয়লাভ হয়েছে সততার ভিত্তিতে। মাথা উঁচু করে দাঁড়ানো সম্ভব হয়েছে কোয়ালিটির ভিত্তিতে, কোয়ালিটির ভিত্তিতে। ছেলে পিলে ওই ওই জরি কাগজে মোড়া থাকে, বিভিন্ন ধরনের পাঁপড় ভাজা, হুড়কুনি বলে, তারপর কটকটি বেনা, ওরে এক কথা কথায় পাঁপড় বলে। এত বড় বড় বস্তা কত কত দাম নেয়? কত? 5 টাকা 10 টাকা। তাহলে 100 টাকায় কতটা হবে? হ্যাঁ, 20 টাকা। 1000 টাকায়, 100 টাকায় 20 টাকা হয়, তাহলে 1000 টাকায় বলেন বলেন 200 হবে, তাই না? 1000 টাকায় 200 হবে, তাহলে 1 লাখ টাকায়, 1 লাখ টাকার যদি, 1 লাখ টাকার যদি পাঁপড় কেনা হয়, স্টেজে জায়গা হবে? পুরো স্টেজ ভর্তি হয়ে যাবে। আর ওখানে যদি এরকম একটা ছোট্ট আংটি 1.5 ভরি ওজন, একটুখান জায়গা লাগবে, একটা কোটোর ভেতর থাকবে।
বুঝতে পারেন? এসব ঘোড়ার ডিমের ফেদা যা ওই পাঁপড় রেখে দিয়েছে, এক দেড় মাস পর সব চুপসে জড়ি কাগজ এক জায়গা হয়ে যাবে। আর সোনা যত দিন যাবে তত তত। আপনি কি ভাবতে হবে সোনা হয়েছেন না পাঁপড় হয়েছেন? মুসলমান যদি সোনার জাত হয় তাহলে যতদিন যাবে তত, আর যদি পাঁপড় হয় ওরা খাবে, খাতি দেরি করলে চুপসে যাবে। এখন এই সোনার জায়গায় পৌঁছাতে গেলে, এই সোনাটা হতে গেলে দামি জামা, দামি গাড়ি, দামি বাড়ি, দামি জলকর, দামি পোশাক, দামি দামি গরু খেয়ে ওই জায়গা দখল হয় না। ওই জায়গা দখলের জন্য ছোট্ট 1.5 ইঞ্চি 6 ইঞ্চির একটা ছোট্ট কলমের লড়াইটা দরকার, তাহলে ওই জায়গা দখল হবে, তাহলে দখল হবে না। বেকার তাহাজ্জুদের নামাজের পাটিতে বসে হাউমাউ করে কেঁদে কোনো লাভ হবে না। যতদিন পর্যন্ত মুসলমানের ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়ে এদের আলেম করতে হবে, হাফেজ করতে হবে, পুলিশ করতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, ব্যারিস্টার হতে হবে, লয়ার হতে হবে, এসডিও হতে হবে, বিডিও হতে হবে, ডিজি হতে হবে, আইজি হতে হবে। আরএসএস যখন বাড়ি হামলা করতে আসবে, পেছন তার একটা টেনে ধরবে, সেই যাচ্ছিস কেমন? বক্কারের বাড়ি আগুন দেবো তাই। বলে সুমন্দি জানো না বক্কারের ছোট ভাই বলে বিডিও গোষ্ঠীর হাড়ে বলো আধা দিয়ে দেবে, যা ওরগা বাড়ি সিসি ক্যামেরা রয়েছে, আর ওই ক্যামেরা ধরে না তোর গোষ্ঠী সমেত বলো একদম শেষ করে দেবে। গ্রামে 99টা আরএসএস এর বাস থাকবে, আর তারই মাঝখানে একটা মুসলমান যদি বিডিও হয়, আরএসএস এর হিম্মত নেই তার বাড়িতে হাত দেওয়ার। কথা বলেন, কথা বলেন। এরা শুধু তাহাজ্জুদ পড়ে খুঁত খুঁত করে কাঁদবে, আল্লাহ বিজেপির হাত থেকে বাঁচাও। সুমন্দিতে তুই তোর ছেলেটার ভিডিও কর, তা কোনোদিন যাবে না। যেই পাশার ফুল জোরে যাবে, 8-9 বছর বয়স হলো সেলাই কাজে দিলে, ঝাঁটার গাড়ি করো, জলকর চৌকিয়ে দাও, সাইকেল মিস্ত্রি হও, বাস। আর যখন কপালে বাস পড়বে তখন ভাগ্যের দোষ দিয়ে বলবে, আর আমরা এখানে সংখ্যায় কম, যা মিথ্যে মার খাইতে হবে, কিছু তো করার নেই। এসব একটা হিজড়ে পেনা যুক্তি না, হিজড়ে পেনা। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার কপাল, আমার তকদীর, আমার ভাগ্য, আমার ইজ্জত আমাকেই তৈরি করে নিতে হবে। যে জাতি নিজেদের ভাগ্য নিজেরা তৈরি না করে, স্বয়ং আল্লাহ সে জাতির ভাগ্য পাল্টে দেবেন না।
শালা রান্না করবো ঘেটকুল, ঘেটকুল নাকি একটা গাল চুলকুনি আছে না, ঘেটকুল, ঘেটকুল নিয়ে রান্না করে এসার পাত্রে নামাজ পড়ে হদ্দম দেওয়া করছে, আল্লাহ আজকে রাত্রি যেন খাসির গোস্ত খাওয়া হয়। আরে হারামি জাত রে দিছিস কি? ঘেটকুল রান্না করে খাসি দিয়ে ভাত খাওয়ার দোয়া করতেছে, এর মতন জালিমাল পৃথিবীতে আর আছে? তুই বড্ড জোর বলতে পারিস আল্লাহ কচুরা যেন গাল না চুল করে, রেদিছিস ঘেটকুল আর দোয়া করতেছে খাসির গোস্তে যেন ভাত খাওয়া হয়। ছেলে তৈরি করিস তো কাঠি কুড়ো, ছেলে তৈরি করেছিস সেলাই কাজ করানো, ছেলে তৈরি করেছিস সাইকেলের নাট টাইট দেওয়া, ছেলে তৈরি করেছিস তো এই ধরনের ফেরিওয়ালার কাজ করার জন্য। ছেলেটা নামাজ শিখিয়ে কোরআন শিখিয়ে যদি পুলিশ তৈরি করতিস ভাই, তো দাড়িতে হাত দিয়ে চাচা বলে ঠাট্টা করার হিম্মত কারো ছিল না, গোষ্ঠীর হাড়ে আদা দিয়ে দেওয়া যেত কলমের খোঁচায়। কিন্তু এই জায়গাটা জানি না মুসলমান কবে বুঝবে। আর আমার কথাগুলো রাত্রিবেলা শুয়ে পড়ে একটু চিবিয়ে চিবিয়ে খাবেন, যে ও তো বকে গেল, আসলে বকার ভেতরে কতটা ভালো আছে না খারাপ আছে কি আছে, রাত্রে একটু ভাববেন, খুব ভালো করে রাত্রি ভাববেন। সকালে যখন পেশাব ফেরবেন তখন দেখবেন পেশাব জাফরানের মতন লাল হয়ে গেছে। মাটি বলি শুধু পেশাব লাল হয় না, রোদি জলকরের মাছ বলি যত পেশাব লাল হয়, চিতয়ে শুয়ে পড়ে বেরেন ঘামালি পেশাব তার চাইতে বেশি লাল হয়। খেয়ে দে নে, পাতলা কাঁতাটাই পর্যন্ত দে, আচ্ছা কায়দা করে ভিটামিন ডুবুস করে শুয়ে পড়লো। এরাই ভাববে আর জাতির উন্নতি হবে। এর ভিতরে কি জাতির ডেভেলপমেন্ট, যদি জাতির কল্যাণ? তেরঙ্গা, শেখর, গুটকি, গুটকা, চুটকি, শান্তি, মুসাফির, বাদ গেছে কোনটা? দিলবাগ, বিমল আর শেখর। এই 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 রুহানি খোরাকগুলো মুসলমান যদি খাওয়া বন্ধ করে দেয়, টোটাল কোম্পানিটাই উঠে যাবে, কোম্পানি চালাতে পারবে না। কি পরিমাণ টাকা যে এর পিছনে সর্বনাশ হচ্ছে প্রতিদিন, কোনোদিন হিসাব করেছে মুসলমান? এটা কাজিরাটি গ্রাম, এটা কাজিরাটি গ্রাম, কাজিরাটি গ্রামে টোটাল কত পরিবার আছে ভাই?
কম বেশি 300। এই 300 পরিবারে মোটামুটি জনসংখ্যা কত হতে পারে? 300 পরিবারের জনসংখ্যা মোটামুটি 4টে করে ধরা যায় পার পরিবার, বাপ মা, স্বামী স্ত্রী আর দুটো বাচ্চা। আর কোনো কোনো জায়গায় বাপ মা আছে, কোনো জায়গায় বাপ মা নেই। গড়ে কি 4টে করে ধরা যায়? 300 হলে 3 4 1200। আচ্ছা, 1200 লোকের ভিতরে, 1200 লোকের ভিতরে তেরঙ্গা, শেখর, গুটকা, চুটকি, দিলবাগ এইসব যারা খায়, 1200-র ভিতরে মোটামুটি কজন হতে পারে? ঝগড়া করার দরকার নেই, ভোট তো সবাই দিতে পারে। ও লোক লোকের মতো বলুক, আপনি আপনার মতো বলেন। সতিনি ভাই বলেছে 300, 400। একজন বলে 1200-র ভেতরে একজন বলেছে 300 খায়, একজন বলেছে 400 লোকে খায়। আর কার কিছু বলার আছে? আর কিছু বলার নেই তো? তাহলে মোটামুটি ধরে নেন, এ বলেছে 300, আর একজন বলেছেন 400, আমি তাহলে মিডিলে ধরে নিই 350, তাহলে দুজনেরই মান থাক 350। যারা এটা খায় প্রতিদিন কটা করে খায়? কটা? 8টা 10টা। তাহলে আমি 9টা ধরে নেই, 8টাও না 10টাও না, 9টা, 5 9 45 টাকা। প্রতিদিন যদি 350টা লোকে প্রতিদিন 45 টাকা করে তেরঙ্গা খায়, তাহলে পার ডে এই গ্রাম থেকে তেরঙ্গা খাওয়ার টাকা যাচ্ছে 15,750 টাকা। প্রতিদিন তেরঙ্গার পিছনে যাচ্ছে 15,750 টাকা। এটা যদি 30 দিয়ে গুণ করেন, তাহলে প্রতি মাসে এই গ্রামের ছেলেপিলেরা 4,72,500 টাকার তেরঙ্গা খাচ্ছে পার মান্থ। এটা যদি 12 দিয়ে গুণ করা হয়, তাহলে হিসেব দাঁড়াবে প্রত্যেক বছর এই গ্রাম থেকে তেরঙ্গার পিছনে যাচ্ছে 56,70,000 টাকা পার বছরে এই গ্রাম থেকে নেশার পিছনে ব্যয়। আর আমি যে নেশা বলেছি এটা তো নাতিপুতি, এখনো গাঁজা বাকি আছে, হিরোইন বাকি আছে, তারপরে বড়াব্বা আছে, ব্র্যান্ডি হুইস্কি আছে। আমি তো শুধু নাতির হিসেব করছি, খুচরো খুচরো গুলো। তাহলে এক বছরে যে গ্রামের লোক 56,70,000 টাকা তেরঙ্গার পিছনে ব্যয় করতে পারে, সেই মুসলমান কি করে বলতে পারে যে টাকার অভাবে ছেলে পিলে পড়াতে পারিনি?
আমার বলুন, এই গ্রামে তো মাসে, ওটা গেছে বছরে, মাসে তো এই গ্রামে তেরঙ্গায় গেছে 4,72,500 টাকা। আর পার ডে প্রতিদিন এই গ্রামে তেরঙ্গার পেছনে ব্যয় হয় 15,700 টাকা প্রত্যেক দিন। এখন এই সবাটার জন্য খরচ খরচা যদি চাঁদা তুলবো, যদি তেরঙ্গার পয়সার চাইতে কম হয়, কপালে খবর আছে আপনাদের। কি বলিস পাওয়া যায়? যেখানে এতটা বাচ্চা ছবির মতো একটা অনুষ্ঠান হলো বিকেলবেলা, এতগুলো বাচ্চা কোরআন ধরল, কতজন? কতজন? 26 জন মায়েরা ধরে, তাহলে 20 জন না, 20 জন না, 6 জন মা, 3 জন বয়স্ক মানুষ, বাকি 17 জন আমাদের কচিরা। এই 26 জন কোরআন শরীফ ধরেছে। নিশ্চয়ই গ্রামের সব মানুষ আনন্দিত। এই সভা করে আমার যা ভালো লাগে তার চেয়ে খুব ভালো লাগে বিকালবেলা। দেরি হয়তো করে ফেলেছি, কিন্তু আমার না কি যন্ত্রণায় দিন পার হচ্ছে সেটা আমি জানি। আমার ইচ্ছা না দেরি করার, কিন্তু বাধ্য হয়েছি দেরি করতে। তারপরেও গ্রামের লোক কেউ আমার বকিনি, কেউ চোখ দেখায়নি, শাসন করিনি, কেন দেরি করলে কেউ রাগ করিনি। এটা আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি। অন্য কোনো বক্তা হলে নিশ্চয়ই বোধহয় ছেড়ে দিত না, একটু কৈফিয়ত হতো। তাহলে আমরা যারা ইসলাম ধর্ম অবলম্বনে জীবনযাপন করছি, বিবেককে জিজ্ঞেস করে বলুন যে এই দিন, এই ইসলাম, এই কোরআনের জন্য সাহাবী হযরতদের যে কষ্ট পেতে হয়েছিল, সে কষ্ট কি আমাদের আছে? আমার দিকে তাকান, সে কষ্ট আমাদের আছে? আমরা সে কষ্ট মনে হয় এক শস্যদানা পরিমাণ কষ্ট আমরা পাই। আল্লাহ আমাদের হাজার নয় লাখ কোটি গুণ ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, ভালো আছে। এতটা মানুষ আছেন, কেউ কি বলতে পারবে যে অভাবের তাড়নায় আজকে দুপুরে আমার খাওয়া হয়নি? এমন লোক গ্রামে কেউ নেই। তাহলে অতীতকালের তুলনায় আজকে আমরা আর্থিকভাবে আলহামদুলিল্লাহ অনেক সফল। সেই অর্থনৈতিক পরিস্থিতির সামান্য কিছু অংশ দিনের পিছনে আপনারা দিয়েছেন। যা সামান্য দিয়েছেন তাতে মসজিদ তৈরি হয়েছে, যা সামান্য দিয়েছেন তাতেই মাদ্রাসা তৈরি হয়েছে, যা সামান্য দিয়েছেন তাতেই মসজিদ আর মাদ্রাসার ইমাম আর হাফেজ মাওলানাদের মাসিক স্যালারি হচ্ছে।
ওইটা যদি আরেকটু বাড়িয়ে দেন তাহলে আমাদের সমাজটা আরো একটু উন্নতি হবে, আমরা আরো ভালো আশা করতে পারবো। আমার কথা আপনার ভালো লাগবে না তেতো লাগবে আমি জানি না।